গরুর মাংস দিয়ে যদি কখনো এরকম কাবাব তৈরি করে না খেয়ে থাকেন, তাহলে এইবার ঈদে একবার হলেও ট্রাই করে দেখবেন। এটা কিন্তু স্ন্যাক্স হিসেবেও খেতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome to Mariam mini kitchen. তাহলে চলে যাওয়া যাক মূল ভিডিওতে।
আজকে তৈরি করব বিফ ফ্রাই বটি কাবাব। এই কাবাবটা তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু তেমনি মজাদার। আর একদমই ঘরোয়া মশলায় খুব সহজেই এই কাবাবটা তৈরি করে নেওয়া যায়। সব সময় একইভাবে গরুর মাংস না রান্না করে একটু ভিন্ন ভিন্নভাবে ট্রাই করে দেখতে পারেন, সবাই খুবই পছন্দ করবে। আজকের এই বিফ ফ্রাই বটি কাবাবটা তৈরি করার জন্য আমি এখানে 1 কেজির মতো গরুর মাংস নিয়ে নিয়েছি। আমি একদম হাড় ছাড়া সলিড মাংসটা নিয়েছি। এই কাবাবটা তৈরি করার সময় সামান্য একটু চর্বি নেওয়া যেতে পারে মাংসের সঙ্গে, তবে কোনো রকমের হাড় নেওয়া যাবে না। এবার আমি মাংসের সঙ্গে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, শাহি গরম মশলা গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ। আর এই শাহি গরম মশলা গুঁড়ার রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। লাল মরিচের গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ। আমি একটু স্পাইসি বটি কাবাবটা পছন্দ করি, তাই একটু বাড়িয়ে দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এবার এই সব কিছুকে আমি মাংসের সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বটি কাবাব তৈরি করার সময় পেঁয়াজ কুচিটা দেওয়া কিন্তু একদমই অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। তবে দিলে একটু গ্রেভি তৈরি হয়, যেটা ফ্রাই করার পর খেতে বেশি ভালো লাগে। মাংসের সঙ্গে সবকিছুকে একটু ভালো করে মাখিয়ে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিব 3 কাপ পানি। মাংস থেকেও কিন্তু অনেকটাই পানি বের হবে, তাই আমি এখানে 3 কাপ পানি দিয়েছি। আর সব মিলিয়ে কিন্তু মাংসটা খুব ভালো মতোই সিদ্ধ হয়ে যাবে। বটি কাবাব তৈরি করার সময় এই মাংসটাকে সম্পূর্ণভাবে সিদ্ধ করে নেওয়াটা কিন্তু খুবই জরুরি। তাই আপনাদের যদি মনে হয় মাংস সিদ্ধ হওয়ার জন্য এখানে আরও কিছুটা পানি দেওয়ার প্রয়োজন আছে, তাহলে আরও কিছুটা পানি অ্যাড করতে পারেন। মাংসের পাতিলটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে সবকিছুকে একবার ভালো করে মিশিয়ে নিব আর একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। একটু পর পর কিন্তু ঢাকনাটা তুলে অবশ্যই মাংসটাকে নেড়ে চেড়ে দিতে হবে। আর এখন কিন্তু দেখতেই পাচ্ছেন মাংস থেকে বেশ অনেকটাই পানি উঠেছে। চুলার আঁচটাকে লোতে করে দিয়ে আবারও ঢেকে রান্না করব, সমস্ত পানি শুকিয়ে গিয়ে মাংসটা সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। যেহেতু আমি মাংসগুলোকে একটু ছোট করে কেটে নিয়েছি, তাই এগুলো সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না। আমার প্রায় 40 থেকে 45 মিনিটের মতো সময় লেগেছে। এখনও কিন্তু মাংসের মধ্যে বেশ অনেকটাই পানি রয়েছে, সম্পূর্ণভাবে শুকিয়ে যায়নি।
আমি এখানে আর ঢাকনা দিব না, ঢাকনা ছাড়াই এই পানিটাকে ভালো করে শুকিয়ে নিব। আর অবশ্যই একটু মাংসটাকে চেক করে নিতে হবে 100% সিদ্ধ হয়েছে কিনা। এই যে এখন দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পানি কিন্তু শুকিয়ে গেছে, তবে পেঁয়াজ দেওয়ার কারণে যে গ্রেভিটা হয়েছে আমি এই গ্রেভিটাকেও আরেকটু শুকিয়ে নিব। একদম মাংসের গায়ে গায়ে যেন গ্রেভিটা লেগে যায় ঠিক এইভাবে শুকিয়ে নিতে হবে। মাংসটা সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে গেছে আর যে গ্রেভিটা ছিল সেটাও কিন্তু মাংসের গায়ে গায়ে লেগে আসছে। এখন আমি চুলাটাকে অফ করে দিব আর এই মাংসগুলোকে কিছুটা ঠান্ডা করে নিব। সিদ্ধ করে নেওয়া এই মাংসগুলোকে আমি তুলে আলাদা একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর যখন ঠান্ডা হয়ে যাবে কিছুটা, তখন আমি এই মাংসের সঙ্গে দিয়ে দিব 2 টেবিল চামচ লেবুর রস। খুবই সুন্দর একটা ফ্লেভার আসার জন্য এখানে আমি গোটা ধনিয়াকে হালকা একটু ভেঙে দিয়ে দিব। সঙ্গে দিয়ে দিব 1 চা চামচ চিলি ফ্লেক্স। এরপর এখানে বাইন্ডিং এর জন্য দিয়ে দিব 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। চাইলে এখানে বেসন দিতে পারেন অথবা চাইলে ময়দাও দেওয়া যেতে পারে। এবার এই সব কিছুকে আমি একসঙ্গে একটু ভালো করে হালকা হাতে মাখিয়ে নিব। যেহেতু মাংসগুলো 100% সিদ্ধ করে নেওয়া, তাই এখানে একটু হালকা হাতে মাখিয়ে নিতে হবে। সবকিছু ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। মাংসগুলো খুব সুন্দর করে কিন্তু কোট হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভেজে নিব। চুলায় একটা প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। তেলটা কিছুটা গরম হয়ে আসলে আমি একটা একটা করে মাংসের পিসগুলো দিয়ে দিব। একসঙ্গে বেশ অনেকগুলো করে দিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। যেহেতু মাংসগুলো 100% সিদ্ধ করাই ছিল, এখন কাজ হচ্ছে শুধু মাংসগুলোকে ফ্রাই করা। তাই চুলার হিটটাকে হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে এগুলোকে দুই পাশ থেকে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। খুব একটা বেশি সময় লাগবে না, এগুলো ফ্রাই হতে আমার 6-7 মিনিটের মতো সময় লেগেছে। চারপাশ থেকে খুবই সুন্দর একটা কালার হয়ে আসলে আমি এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিব। বাস, তৈরি হয়ে গেল আমাদের বিফ ফ্রাই বটি কাবাব। এগুলো ভেজে নেওয়ার পর কিন্তু দেখতে অনেক বেশি লোভনীয় হয়েছে। আমার কাছে এই ফ্রাই বটি কাবাবগুলো এমনি স্ন্যাক্স হিসাবে খেতেই বেশি ভালো লাগে। বাচ্চারা এই বটি কাবাবটা খেতে কিন্তু খুবই পছন্দ করে, তাই বাচ্চাদেরকে একবার হলেও এই বটি কাবাবটা তৈরি করে দিবেন। আসছে কোরবানিতে গরুর মাংস দিয়ে এই অন্যরকম রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, সবাই পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।